আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ক্লাসটা শুধু আপনাদের জন্যেই খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব অর্থাৎ ইসিম। আজকে যদি আপনি এই ক্লাসটা আমাকে আমার এই ক্লাসটা ফলো করেন তাহলে আমি বলতে পারি আপনি আর কোনোদিন ইসিম চিহ্নিত করতে ভুল করবেন না। অবশ্যই আপনি আমার এই ক্লাসের মাধ্যমে যে কোনো আবারত থেকে, যে কোনো নস থেকে আপনি ইসিম চিহ্নিত করতে পারবেন। তো আসলে আজকের আলোচনা টপিক হচ্ছে ইসিম। তো ইসিমের সংজ্ঞা কি? ইসিম সাধারণত আমরা যে জিনিসটা বুঝি, একটা নাম বোঝাবে, কোনো বস্তু বা ব্যক্তির নাম বোঝাবে, তাকে ইসিম বলা হবে। বাংলাতে যেটাকে বলা বিশেষ্য এবং ইংরেজিতে বলা হয় নাউন। তো দেখেন ইসিমের নাহবি একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা আমি এখানে লিখে দিয়েছি। যে কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক না রেখে, অর্থাৎ যে শব্দটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে তাতে তিন কালের কোনো এক কালের সম্পর্ক থাকবে না। যেমন বাইতুন একটি ঘর, এখানে বাইতুন একটি ঘর, এই বাইতুন শব্দটা নিজের অর্থ নিজে প্রকাশ করেছে, তাতে তিন কালের কোনো কালের অর্থ এখানে পাওয়া যায় না। এখন আসেন আমরা যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই ইসিম থেকে কিন্তু আমরা বিগত পরীক্ষায় দেখেছি লিখিত বা রিটেন পরীক্ষা আমরা দিয়েছি, সেখান থেকে রিটেন বা লিখিত পরীক্ষার প্রশ্ন আমাদের করা হয়েছে। কিন্তু উনিশতম নিবন্ধন পরীক্ষায় যেহেতু লিখিত পরীক্ষা থাকছে না, সো এমসিকিউ আকারে পরীক্ষা নিবে, তো আমরা এই ইসিম কিভাবে এমসিকিউ আকারে পরীক্ষা দিতে হবে, আমরা যদি এই ইসিম আলামতগুলো বুঝতে পারি তাহলে আমাদের জন্য এমসিকিউ পরীক্ষা দেওয়াটা খুবই সহজ হবে। তো আসুন, আমি এখানে ধারাবাহিকভাবে ইসিমের দশটা আলামত লিখে দিয়েছি। আমরা যদি এই দশটা আলামত মুখস্থ রাখতে পারি, বুঝতে পারি, তাহলে আর আমার ইসিম নিয়ে আর কোনো ভয় থাকবে না। তো দেখেন এক নাম্বার আমি আলামত লিখেছি শব্দের শুরুতে আলিফ ও লাম হওয়া। মানে আপনি যে শব্দের শুরুতেই আলিফ লাম দেখবেন, মানে আপনি এটাই বুঝে নেবেন এই শব্দটা ইসিম, ইসিম ছাড়া অন্য কিছু নয়। যেমন শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, এই যে আলিফ লাম হওয়া এটা ইসিমের আলামত। উদাহরণ কি? আল কিতাবু, একটি বা কিতাবটি। এখানে এই আল কিতাব শব্দটা ইসিম, আলামত হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। দুই নাম্বার শব্দের শুরুতে হরফুল জার হওয়া, যেমন ফিল বাইতি, এই বাইতুল শব্দটা ইসিম, কিভাবে বুঝতে পারলাম? শুরুতে ফি হরফে জার এখানে আছে। তিন নাম্বার শব্দের শেষে তানভিন হওয়া। তানভিন কাকে বলা হয়? এক জবর এক, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলা হয়। তো দেখেন উদাহরণ কি আসছে, কলামুন, একটি কলম। এখানে কলামুন মিমের মিম হইছে সর্বশেষ, এই সর্ব মিম শব্দ মিম অক্ষরের উপরে দুইটা তানবিন বা দুইটা পেশ এখানে আছে, এই জন্য এখানে তানবিন হয়েছে। এই তানবিনটা হচ্ছে ইসিমের একটা আলামত। চার নাম্বার মুসনাদ ইলাই হওয়া।
বাক্যের মধ্যে শব্দটা মুসনাদ ইলাই হওয়া, এটাও একটা ইসিমের আলামত। যেমন জাহাবা রশিদুন, রশেদ গেল। এখন প্রশ্ন আসতে পারে মুসনাদ ইলাই কাকে বলে, তারও একটা পরিচয় আছে, আমরা আজকে এখানে আলোচনা করছি না, আমরা শুধু আজকে এটাই বলে দিলাম মুসনাদ ইলাই হওয়া। হ্যাঁ, আমরা শর্টকাটে বলতে পারি যে মুসনাদ ইলাই কাকে বলে। যদি বাক্যের মধ্যে মুবতাদা এবং ফাইল, অর্থাৎ মুবতাদা এবং ফাইল এই দুইটাকেই মুসনাদ ইলাই বলা হয়। যদি বাক্যের মধ্যে কোনো ফাইল থাকে তাহলে এটা ইসিম হবে, আর যদি মুবতাদা থাকে সেটা ইসিম হবে। এই মুবতাদা এবং ফাইল এই দুইটাকে মুসনাদ ইলাই বলা হয়। আচ্ছা, পাঁচ নাম্বার মুজাফ হওয়া, যেমন কিতাবু খালিদিন, খালেদের কিতাব, এই দুইটা শব্দের মধ্যে কিতাব শব্দটা মুজাফ হয়েছে, সুতরাং এই কিতাব শব্দটা ইসিম, তার আলামত কি? এটা মুজাফ হওয়া। ছয় নম্বরে আসেন মুসাগগার হওয়া। মুসাগগার হওয়া ক্ষুদ্রতম কোনো কিছু বোঝাবে, এটারও একটা বিস্তারিত সংজ্ঞা আছে, এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। শুধু আজকে আমরা আলামতগুলো এইভাবে মুখস্থ করতে পারি যে ছয় নম্বর হলো মুসাগগার হওয়া, যেমন কুরাইশুন, এখানে কুরাইশুন এটা মুসাগগার হয়েছে। সাত নম্বর মানসুব হওয়া। মানসুব কাকে বলে তারও একটা সংজ্ঞা আছে, অর্থাৎ আমি শর্টকাটে বলতে পারি যদি কোনো শব্দের শেষে ইয়া নিসবতি থাকে, ইয়া নিসবতি থাকে সেই শব্দটাকে মানসুব বলা হয়। যেমন দেখেন আরবিয়ুন, এখানে এই যে বায়ের পরে যে ইয়াটা আছে এটা হলো ইয়া এ নিসবতি, ইয়া এ নিসবতি, এই ইয়া নিসবতি থাকাটাও হচ্ছে ইসিমের একটা আলামত। আট নম্বর হচ্ছে তাসনিয়া ও জমা হওয়া। তাসনিয়া ও জমা হওয়া, যেমন কলামানি, আমরা সকলেই বুঝেছি কলামান এটা হলো তাসনিয়া, কলামুন এক বছর, কলামানে দুই বছর। আবার এই কলামুন তাসনিয়া হওয়া ইসিমের আলামত, আবার জমা হওয়াটা ইসিমের আলামত। সুতরাং আকলামুন, এটাও আমরা বুঝেছি যে কলামুনের বহু বচন হচ্ছে, জমা হচ্ছে আকলামুন। সুতরাং তাসনিয়া এবং জমা এই দুটোটাই কি হলো? ইসিমের আলামত হলো। নয় নম্বর মাউসুফ হওয়া, যেমন আমরা অনেকে জানি মাউসুফ সিফত তারকিব আমাদের সামনে করা হবে, আমরা ইনশাআল্লাহ ক্লাসে বলে দিব। তো মাউসুফ হওয়া এটাও একটা ইসিমের আলামত। যেমন রজুলুন শারিফুন, রজুলুন শারিফুন একজন ভদ্র লোক, এখানে রজুলুন শব্দটা হচ্ছে মাউসুফ আর শারিফুন হচ্ছে সিফত, সুতরাং এই রজুলুনটা ইসিম হয়েছে, আলামত কি? মাউসুফ হওয়া। দশ নম্বর শব্দের শেষে আত্মাউল মুতাহাররিকাতু যুক্ত হওয়া, যেমন দরিবাতুন, দরিবাতুন, এখানে তাই মুতাহাররিক বলতে কি যে কোনো হরকতযুক্ত তা যুক্ত হওয়া। তো এখানে দেখেন এই তাটা কিন্তু হরকতযুক্ত হয়েছে শব্দ শেষে, দরিবুন ছিল এরপরে দরিবাতুন হয়েছে, এই তা যুক্ত হয়েছে, এই তা যুক্ত হওয়াটাও ইসিমের আলামত। যাই হোক, আমি যে এখানে আলোচনাগুলো করলাম ইসিমের আলামত সম্পর্কে, আমি যদি আসলে এই আলামতগুলো আমরা যদি সবাই মাথায় রাখতে পারি, মুখস্থ রাখতে পারি এবং উদাহরণ সহ বুঝতে পারি, তাহলে আমার মনে হয় এই উনিশতম পরীক্ষায় এখান থেকে যদি প্রশ্ন আসে আমার ভুল হবে না, আমি নিঃসন্দেহেই ইসিম চিহ্নিত করতে পারবো এবং এখান থেকে অবশ্যই আশা করা যায় যে এমসিকিউ প্রশ্ন থাকবেই থাকবে ইনশাআল্লাহ।